তুমি জানো মানুষ কেন নিজের প্রতি সব থেকে বেশি কঠোর হয়? আমরা অনেক সময় নিজের প্রতি যতটা কঠোর হই, হয়তো পৃথিবীর কেউই ততটা কঠোর আমাদের প্রতি হয় না। কিন্তু কেন আমরা নিজেকেই সব থেকে বেশি বিচার করি? আমাদের মস্তিষ্ক প্রতিটা ভুলকে স্পটলাইট করে এবং আমাদের অর্জনগুলোকে ব্যাকগ্রাউন্ড মিউজিক বানিয়ে ফেলে। যে কোনো রকমের ছোট ভুল আমাদের ব্রেন সেটাকে রিপিট করে, রিওয়াইন্ড করে এবং পানিশ করে। এটাকে বলা হয় নেগেটিভ বায়াস। ব্রেন তোমাকে প্রোটেক্ট করতে গিয়ে তোমার কনফিডেন্সটাই ভেঙে ফেলে। তারপর আসে তুলনা। তুমি নিজের সাথে অন্যের সফলতার তুলনা করো। তুমি দেখো তাদের সফলতা কোথায় গিয়ে পৌঁছেছে, আমি কেন পারলাম না? কিন্তু তুমি জানো না তাদের সফলতার পেছনের কষ্ট, তাদের ব্যর্থতার সংখ্যা। আর সবচেয়ে বড় কারণ, তুমি নিজের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলো, নিজেকে নিজের সাথে হার্শ করে কথা বলো। আমার মধ্যে কোনো ট্যালেন্ট নাই, আমি ভালো কোনো কিছু করতে পারবো না। এই কথাগুলো তোমার ভবিষ্যৎ নষ্ট করে। মনে রেখো, SelfJudgment তোমার সম্ভাবনাকে ছোট করে এবং SelfAwareness তোমার সম্ভাবনাকে বড় করে তোলে। তুমি জানো, তুমি প্রতিদিন যে লড়াই করছো, সহ্য করছো, এটাই প্রমাণ করে তুমি দুর্বল নও, তুমি ইভলভিং। নিজেকে বুঝতে শিখো, তুমি তোমার ভাবনার থেকেও অনেক এগিয়ে আছো।